পাট গুদামে আগুন, ২ লাখ টাকার ক্ষয়ক্ষতি। মোহাম্মদ আমিনুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় পাটের গুদামে আগুন, প্রায় ২ লাখ টাকার ক্ষতি। ৪ লাখ টাকা মূল্যের পাট আগুন থেকে রক্ষা করেছে উল্লাপাড়া ফায়ার সার্ভিস। শুক্রবার ভোর ৫টার দিকে সিগারেটের আগুন থেকে এই আগুনের সূত্রপাত হয় বলে জানিয়েছেন উল্লাপাড়া ফায়ার সার্ভিস। উপজেলার পেচরপাড়া গ্রামের পাট ব্যবসায়ী আব্দুল সামাদ সরকার বলেন, তিনি ও লতিফ সরকার গুদামঘরটি ভাড়া নিয়ে যৌথভাবে পাটের ব্যবসা করে। গুদামটির মালিক কামারখন্দ উপজেলার মুগবেলাই গ্রামের নূর ইসলাম। তিনি আরও বলেন, আজ ভোর রাতে পাশের গুদামের একজন কর্মচারী গুদামটিতে আগুন লাগা দেখে উল্লাপাড়া ফায়ার সার্ভিসকে খবর দেয়। উল্লাপাড়া ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যান এবং ২ ঘন্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। প্রাথমিক তদন্তে সিগারেটের আগুন থেকে পাট গুদামে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। এই আগুন প্রায় ২ লাখ টাকার ক্ষতি হয়েছে এবং ৪ লাখ টাকার পাট আগুন থেকে রক্ষা করা হয়েছে জানান সংশ্লিষ্টরা। DCN Bangla television.